এ কি চমক দেখালো! Lahore কালান্দারের দ্বিতীয় ম্যাচে করাচি কিংসের বিপক্ষে একাই নিয়ে নিল সব কয়টি উইকেট।
করাচি কিংসের বিপক্ষে একে একে সব কয়টি উইকেট নিয়ে নিল Shakib Al Hasan. সাকিব তার প্রথম ওভারে নিয়ে নিল একটি উইকেট, তার দ্বিতীয় ওভারে এসে আবারও নিয়ে নিল একটি উইকেট, তৃতীয় ওভারে এসে সে নিয়ে নিল আরও দুইটি উইকেট, মোটে চারটি উইকেট নিল। করাচি কিংসের বিপক্ষে দুর্দান্ত বোলিংয়ের কারণে Shakib Al Hasan প্রশংসায় পঞ্চমুখ। এই চারটি উইকেট নেওয়ার কারণে ম্যাচের টার্নিং পয়েন্ট ঘুরিয়ে দেন Shakib Al Hasan. Shakib Al হাসানের এই চারটি উইকেটের কারণে Lahore কালান্দার জয় পায়। এলিমিনেটর ম্যাচে যা খুব গুরুত্বপূর্ণ বোলিং করেছে Shakib Al Hasan. এলিমিনেটর ম্যাচের জন্য Shakib Al Hasan অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পরবর্তী ম্যাচে তিন বাংলাদেশি Shakib Al Hasan, রিশাদ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ তাদের দেখা যাবে একসঙ্গে। তারা সেমিফাইনালের জন্য লড়াই করবে পরবর্তী ম্যাচে। সাকিবের জন্য Lahore কালান্দার জয় পায়।